Iran ও পাকিস্তান দুটি দেশই মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ অংশ। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর এই দুই দেশের সম্পর্ক প্রথমে বন্ধুত্বপূর্ণ ছিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই বন্ধুত্বে দেখা দেয় ফাটল। এর পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ ঐতিহাসিক, রাজনৈতিক এবং ভৌগোলিক বাস্তবতা। ইরান এবং পাকিস্তানের মধ্যে সম্পর্কের প্রথম ফাটল দেখা দেয় সাম্প্রদায়িক বিভক্তির কারণে। ইরান একটি শিয়া মুসলিম প্রধান দেশ আর পাকিস্তান একটি সুন্নি মুসলিম প্রধান দেশ। ইরান তার শিয়া সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করতে সর্বদা সক্রিয়। অন্যদিকে পাকিস্তানে শিয়া সম্প্রদায় সংখ্যালঘু এবং তারা প্রায়ই সহিংসতার শিকার হয়। এই সাম্প্রদায়িক বিভক্তি তাদের মধ্যে বিশ্বাসের অভাব তৈরি করে। রাজনৈতিক দিক থেকেও ইরান এবং পাকিস্তানের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা দীর্ঘদিনের। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর ইরান মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তারে সক্রিয় হয়ে ওঠে। অন্যদিকে পাকিস্তান হয়ে ওঠে সৌদি আরবের ঘনিষ্ঠ মিত্র। সৌদি আরব এবং ইরানের মধ্যকার শীতল সম্পর্কের প্রভাব পড়ে পাকিস্তান ইরানের সম্পর্কেও। পাকিস্তান বরাবরই সৌদি আরবের পক্ষে অবস্থান নিয়েছে, যা ইরানের মধ্যে অসন্তোষের সৃষ্টি করে। ইরান এবং পাকিস্তানের মধ্যে নয়শো কিলোমিটারের একটি দীর্ঘ সীমান্ত রয়েছে। এই সীমান্ত অঞ্চল প্রায়ই উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। কয়েকবার সংঘর্ষেও জড়িয়েছে দেশ দুটি। পাকিস্তানের বেলুচিস্তান অঞ্চলে সক্রিয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো ইরানকে অস্থিতিশীল করে তোলে। ইরান অভিযোগ করে পাকিস্তান এই জনগোষ্ঠীগুলোকে দমন করতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে পাকিস্তান বলে ইরানের অভ্যন্তরে পাকিস্তান বিরোধী গোষ্ঠীগুলোও কার্যক্রম চালায়। তালেবান ইস্যুতে ইরান এবং পাকিস্তানের মত পার্থক্য দীর্ঘদিনের। পাকিস্তান তালেবানকে সমর্থন করে এসেছে, যেখানে ইরান বরাবরই তালেবানের বিরোধিতা করেছে। এই মত পার্থক্যের কারণে আফগানিস্তান ইস্যুতে তাদের মধ্যে কূটনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। দুই দেশের অর্থনৈতিক সম্পর্কেও রয়েছে অমিল। ইরান পাকিস্তান গ্যাস পাইপলাইন প্রকল্প বছরের পর বছর ধরে স্থগিত হয়ে আছে। পাকিস্তানের আর্থিক সংকট এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এই প্রকল্পের অগ্রগতি ব্যাহত করেছে। ইরানের অভিযোগ, পাকিস্তান আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে, আর পাকিস্তানের দিক থেকে দেখা যায় ইরান তাদের অর্থনৈতিক প্রয়োজনে পর্যাপ্ত সহযোগিতা করতে চায় না। ইরান এবং পাকিস্তানের সম্পর্ক জটিল, বহুস্তরীয়, তবে একে অপরের প্রতি তাদের নির্ভরশীলতাও কম নয়। Bangla Affairs news desk.